আজকে আমি তৈরি করব গরু ঝুরা রেসিপি। প্রথমে একটা ফ্রাই প্যানে এক মগ পানি দেব, তারপর দিব কয়েক পিস গরুর মাংস দিয়ে ওটা সিদ্ধ করতে দিব। তারপর দিব হালকা লবণ সিদ্ধ করার জন্য। তারপর দেবো আবার ঢেকে, তারপর একটু লেবুর রস চেপে দেব যাতে স্বাদটা একটু বাড়ে। তার তারপরে নেড়ে চেড়ে দেখবো সিদ্ধ হয়েছে কিনা। তারপরে একটু চাপ দিয়ে দেখছি সিদ্ধ হয়ে গেছে। তা আস্তে আস্তে করে একটা প্লেটে উঠিয়ে নেব। উঠিয়ে হাত দিয়ে ঘষে ঘষে এগুলা ঝুরা করে নেব। দেখতেছেন দেখতে কত সুন্দর লাগতেছে। তারপরে এগুলোর ভিতরে দিয়ে দিব এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদুরি মশলার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া আর সামান্য একটু গোলমরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দেবো এক চামচের মতো সরিষার তেল। দিয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে মেখে রেখে দেবো দশ মিনিট। এই ওদিকে আরেকটা ফ্রাই প্যানে সামান্য সরিষার তেল দিব, দিব এলাচ একটা, দিব চার পাঁচটা দারচিনি, দিব এক বাটি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। তারপর ওই মেখে রাখা মাংসগুলো দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে সুন্দর করে ভাজতে থাকবো। ভাজতে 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 যখন একটু ভাজা হয়ে যাবে, তারপরে সিদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দেবো। সেই মশলা বাটা পানিটা দিয়ে ও উপর দিয়ে কাঁচামরিচ ছড়িয়ে দিয়ে ঢেকে দেবো। তারপর একটু ভাজবো যাতে পানিটা একটু শুকিয়ে যায়। যখন পানিটা শুকিয়ে যাবে তাহলে হয়ে যাবে আমার, হয়ে গেল গরু মাংসের ঝুরা রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতে অনেক মজা।